মুক্তিযুদ্ধের সেক্টর যদি আমি আপনাকে এক সেকেন্ডে না শেখাতে পারি, আমি বেশি না, জাস্ট সবাইকে দশ হাজার টাকা করে জরিমানা দিব। প্লিজ আপনি আমার থেকে জরিমানাটা আদায় করে নিন প্লিজ। ধরেন একটা রেখা এইদিকে যাবে, ক্লিয়ার, আর একটা রেখা এই দিকে যাবে, তারপর এই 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 জিনিসটা কি আপনি আঁকতে পারবেন না? এই জিনিসটা আপনি খাতা কলমে একটু আঁকেন তো, বাস এইটাই মাথায় রাখেন, আপনার মুক্তিযুদ্ধের পুরা এগারোটা সেক্টর একদমই ডান হয়ে যাবে। খেয়াল করেন, এই হচ্ছে বাংলাদেশ, আমরা এইভাবে যাব উপরের দিকে, ক্লিয়ার, তারপর আমরা এইভাবে নিচের দিকে নামবো, তারপর এইখানে একবার যাব, এখানে একবার গোল করব। কথা ফাইনাল। কথা হচ্ছে এক নাম্বার সেক্টর দুই তিন চার পাঁচ এইভাবে উঠছে, পরে এইটা বাদ দিয়ে আপনি এই সাইডে এসে ছয় সাত আট নয় এবার একটা দাগ দিবেন, এই দাগটা, পরে দশ এখানে এটা, আর এগারো এখানে এটা। এখন আপনি চোখ বন্ধ করলে এখন বুঝবেন যে এক নম্বর সেক্টরের অবস্থান মানে নিচে থেকে উপরে উঠছে এখানে হবে, এখানে তো পার্বত্য চট্টগ্রাম, আপনি ম্যাপের কোন কোথায় কোন জেলা আছে এতটুকু এবিসি তো আপনার মধ্যে আছে, তাই না? সো এইখানে পার্বত্য চট্টগ্রামটা, এইদিকে হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, চাঁদপুর টাঁদপুর, এইদিকে হচ্ছে ঢাকা, ফরিদপুর কিংবা অন্যান্য জায়গাগুলা, এইদিকে সিলেটের পূর্বাঞ্চল, ওইদিকে সিলেটের পশ্চিমাঞ্চল। তারপর আপনি এইটা চলে গেল এক দুই তিন চার পাঁচ নাম্বার সেক্টর, আপনার চোখ বন্ধ করে পেরে ফেললেন। খেয়াল করেন এখানে আরো অনেক ব্যাপার আছে, কনফিউশন দূর করাবো ইনশাল্লাহ, চোখ বন্ধ করে আমরা পারবো ডেফিনেটলি। আবার আমি এই সাইডে চলে আসলাম এই দাগটা দেওয়ার জন্য। তাহলে এই সাইডে আসলে এদিকে ছয় নাম্বার, ভাই এদিকে হচ্ছে রংপুর বিভাগ, ঠাকুরগাঁ ঠাকুরগাঁ আপনি জানেন। একটু নিচে আসলে এখানে আপনি জানেন জয়পুরহাট টয়পুরহাট আছে, ক্লিয়ার, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ টিরাজগঞ্জ এইদিকে আছে। এর নিচে ছয় গেল, সাত গেল, আট নাম্বারে অবশ্যই সবাই জানি আমরা, এটা হচ্ছে আপনার এই যে আপনি জানেন কুষ্টিয়া, তারপর হচ্ছে যশোর টশোর এইদিকে আছে। আট গেল, নয় এদিকে তো সবাই জানেন সুন্দরবন অঞ্চলটা এই সাইডটা, পটুয়াখালী আছে, বরিশাল আছে, এদিকে ভোলা আছে। দশ সবাই জানি পানির মধ্যে এই বঙ্গোপসাগরে দশ নাম্বার সেক্টর নৌ সেক্টর, আর এখানটা গোল দিমু, আরেকটা গোল দিমু উপরে। সর্বশেষ বিভাগ বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের, ময়মনসিংহ বিভাগের কোন কোন জেলাগুলো নেত্রকোনা, নেত্রকোনা প্লাস টাঙ্গাইল আছে। চোখ বন্ধ করে আমি আপনি এটা প্র্যাকটিস করবেন, এই রেখাটা, শুধু এই রেখাটা প্র্যাকটিস করবেন। এইবার চলেন আমরা এইটা না মানে অ্যাকচুয়ালি আমরা তো পুরা একটা ধারণা নিলাম, এবিসি ধারণা নিলাম যে কোথায় কোন জেলাটা হতে পারে, কয় নাম্বার সেক্টর হতে পারে, এক নম্বর সেক্টর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, একটা রেখা শেষ। এদিকে ছয় সাত আট নয়, নয় পর্যন্ত শেষ, কোনটা কোথায় কোন জেলা আমরা জানি। দশ পানির মধ্যে এগারো হচ্ছে আপনার এইখানে ময়মনসিংহ বিভাগটা। আপনি কি আমার এই ডায়াগ্রামটা বুঝছেন কিনা, আর আপনার কাছে এটা নতুন লাগছে কিনা একটু কমেন্ট করে জানান। আমরা এইভাবে উঠবো, নিচের দিকে গেলে এক নম্বর সেক্টর, ভাই এই দিকে হচ্ছে ফেনী, এই ফেনী নদীর এই পাশ থেকে শুরু করে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, এই জেলাগুলো হচ্ছে আপনার এক নম্বর সেক্টর ছিল, ক্লিয়ার? তাহলে এরপরে আমরা এই দিকে আসবো, একটু উপরের দিকে উঠবো না, দুই নম্বর সেক্টর ভাই বিশেষ করে এই যে এদিকে হচ্ছে কুমিল্লা, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ক্লিয়ার? এবং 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 এইদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ঢাকা, তারপর দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে আপনার রাজ মানে যাই হোক রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চলগুলো। এখন একটা প্রশ্ন কিন্তু এসে থাকে যে মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কয় নম্বর সেক্টরে ছিল?
এবং ঢাকা কয় নম্বর সেক্টর ছিল খেয়াল করবেন, কনফিউশন আপনাকে দূর করাই যে মুক্তিযুদ্ধের সময় ঢাকা যে মেইন শহরটা, ঢাকা মেইন শহর বা ঢাকা শুধু ঢাকা শহরটা, এটা কিন্তু ছিল দুই নম্বর সেক্টরে। কিন্তু যদি বলে পুরো ঢাকা জেলা, সমগ্র ঢাকা, সমগ্র ঢাকা কিন্তু দুই এবং তিন নম্বর সেক্টর মিলিয়েছিল, ফরিদপুরও তাই। তাহলে শুধু ঢাকা শহর ছিল কিন্তু আপনার দুই নম্বরে, খেয়াল করবেন এই যে ঢাকা শহরটা কিন্তু দুই নম্বরে ছিল, এটা দুই নম্বর সেক্টর। এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে কুমিল্লার কিছু অংশ কিন্তু তিন নম্বরে পড়েছে। তাহলে কুমিল্লা মেইনলি কুমিল্লা দুই নম্বর সেক্টরে হলেও কুমিল্লার কিছু অংশ কিন্তু তিন নম্বরে পড়েছে। তাহলে আমরা এদিকে উপরে উঠতেছি, তিন নম্বরে যাই। তিন নম্বর হচ্ছে আপনার এদিকে যে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, তারপর হচ্ছে আপনার কিশোরগঞ্জ, বিশেষ করে এই জায়গাটা। চার নম্বর সিলেটের পূর্বাঞ্চল প্লাস হচ্ছে এই অবশ্যই মৌলভীবাজার, খেয়াল করবেন। আর পাঁচ নম্বরে হচ্ছে এই ময়মনসিংহ বিভাগের আপনার পূর্ব দিকটা, এই আপনার সিলেটের পশ্চিমাঞ্চল। ক্লিয়ার? ক্লিয়ার। তারপরে আমরা এইদিকে আমাদের রেখা শেষ, আমরা চলে আসবো এই সাইডে। এই সাইডে ঠাকুরগাঁও এবং আপনার রংপুর বিভাগ আমরা সবাই জানি, এদিকে ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর, এইদিকে হচ্ছে আপনার এই যে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, এদিক থেকে আপনার জানেন ব্রহ্মপুত্র আসছে, এদিকে থেকে তিস্তা নদী আসছে, এদিকে হচ্ছে আপনার গাইবান্ধা। এগুলো হচ্ছে আপনার আপনার ছয় নম্বরে। সাত নম্বরে চলে গেলে এদিকে আমরা সবাই জানি, সাত নম্বর সবাই জানি, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, ঠিক আছে, এদিকে দিয়ে পদ্মা নদী ঢুকছে, আমরা সবাই জানি। ক্লিয়ার? তারপর হচ্ছে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, এই সাইডগুলোতে আপনার চলনবিল আমরা সবাই মনে রাখবো, সাত নম্বর সেক্টরে পড়েছে। এদিকে জয়পুরহাট, এদিকে হচ্ছে নওগাঁ। ক্লিয়ার? আট নম্বর সবাই সবাই জানি সর্বপ্রথম স্বাধীন হয়েছে যেই সেক্টর সেটা হচ্ছে আপনার আট নম্বর। এদিকে সবাই যেটা সবটা বারবার আসে, এই যে কুষ্টিয়ার, মেহেরপুর, এইগুলা। তারপর হচ্ছে আপনার বিশেষ করে দেখতে পাচ্ছেন এই যে যশোরটা প্রথম শত্রুমুক্ত জেলা, তারপর হচ্ছে গোপালগঞ্জ, মাগুরা। পরে এইদিকে সুন্দরবন অঞ্চলটা, এদিকে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে বাকি অঞ্চলগুলো, খুলনা টুলনা এই অঞ্চলগুলো। প্লাস দশ নম্বর তো নৌ সেক্টর, যেটা কিনা কোনো সেক্টর কমান্ডার ছিল না নিয়মিত, যেটা কিনা এই এক নম্বর সেক্টরের অধীনে ছিল। দশ নম্বর সেক্টরটা কিন্তু আপনার এই এক নম্বর সেক্টরের অধীনে ছিল। ক্লিয়ার? তারপরে তারপরে আমরা উপরে চলে যাবো, আমরা কি বলছি এখানে একটা ডট, তারপর উপরে চলে যাবো, উপরটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ প্লাস হচ্ছে আপনার এই টাঙ্গাইল। ময়মনসিংহ বিভাগের আপনার এই জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, এইগুলা। তাহলে এটা কিন্তু অনেক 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 ইজি হয়ে গেল আপনার কাছে। দেখেন এবার আমি নাবিল না দেখে আমি না দেখে আপনাকে পুরাটা বুঝাই দেই, তাহলে আপনিও যদি না দেখে আমার মতো বলতে পারেন, আমি যখন এখন শেখাবো তার মানে আপনার পুরো সেক্টরটা হয়ে গেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, সেক্টর নিয়ে আপনি যেমন শিখতে পারলেন, অন্য কেউ আর হাজার জনকে শেখাতে পারবেন। আজকে নাবিল আপনাকে যা শেখালো আপনি ডেফিনেটলি এটা নিজে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন, আপনি হাজার জনকে শেখাতে পারবেন। চলেন আমরা না দেখে একটু চেষ্টা করি, আমরা আজকে এখানে শিখে তারপর যাবো। এই দিক থেকে উপরে যাবো, এই দিক থেকে আসবো, নিচে একটা উপরে একটা, এটা হচ্ছে আমাদের টেকনিকটা। এক নম্বর সেক্টর ফেনী নদীর আপনার পূর্ব দিকে, তারপর হচ্ছে আপনার এইদিকে চট্টগ্রাম, কক্সবাজার, তারপর পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। এরপরে এইদিকে আসেন, দুই নম্বর একটু উপরে আসবো, ফেনী নদীর এই দিকটা ফেনী, তারপর হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, তারপর ঢাকা, এবং ফরিদপুরের কিছু অংশ, কিন্তু ঢাকা মেইন শহরটা কিন্তু পড়ছে দুই নম্বর সেক্টরে। দুই নম্বর সেক্টর আমাদের মোটামুটি হয়ে গেল। তিন নম্বরে গেলে কি কুমিল্লার কিছু অংশ পড়ছে, ঠিক আছে। তারপর ঢাকা, ঢাকা অংশ পড়ছে, ফরিদপুর পড়ছে, ক্লিয়ার। তিন নম্বর পরে চার নম্বর গেলে আপনার মৌলভীবাজার প্লাস সিলেটের হচ্ছে আপনার পূর্বাঞ্চল। পাঁচ নম্বরে গেলে সিলেটের পশ্চিমাঞ্চল। পাঁচ নম্বর হচ্ছে সবচেয়ে ছোট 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 সেক্টর, আর এক নম্বর সেক্টর ছিল সবচেয়ে বড় সেক্টর। এরপরে আমরা চলে আসবো এই দিকে, উপর থেকে নিচে নামবো, রাইট? উপরে আসলে এইদিকে রংপুর বিভাগের আপনি ঠাকুরগাঁও আছে, নীলফামারী, তারপর হচ্ছে আপনার লালমনিরহাট, গাইবান্ধা, ক্লিয়ার? আর তারপরে যদি আমরা সাত নম্বরে আসি, সাত নম্বরে আসলে অবশ্যই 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 চলন বিলের এলাকাটা আছে, বিশেষ করে জয়পুরহাট আছে, তারপর হচ্ছে আপনার নওগাঁ আছে, ক্লিয়ার? এবং আট নম্বরে গেলে সবাই জানি কুষ্টিয়া, মেহেরপুর, গোপালগঞ্জ, যশোর। তারপর নয় নম্বরে অবশ্যই খুলনা প্লাস সুন্দরবনের অঞ্চলটা। দশ নম্বরে তো হচ্ছে যে আপনার নৌ সেক্টর, এবং এগারো নম্বর হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের যে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, এবং আপনার দেখতে পাচ্ছেন তারপর হচ্ছে কিন্তু আপনার কি রয়েছে, অবশ্যই টাঙ্গাইল রয়েছে। সেক্টর কোথায় কোন জেলা, আপনার কি কোনো সমস্যা হলো? বাট আপনাকে একটা প্রশ্ন করি, দেখি আপনি পারেন কিনা। দশ এপ্রিল উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ পরিচালনার লক্ষ্যে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট উত্তর করবেন কি? কি উত্তর করবেন? সেটা হচ্ছে এগারোটি সেক্টরে। এটা উত্তর করার পর আপনার নাম্বার কাটা যাবে, প্লাস হচ্ছে আপনি এইভাবে কাটবেন, অঝরে কাটবেন। খেয়াল করেন, মুক্তিযুদ্ধের জন্য প্রথম দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে চারটি সেক্টরে ভাগ করা হয়। দশ এপ্রিলে কিন্তু চারটি, তাহলে এই দশ এপ্রিলে হবে চারটি। তাহলে সেক্টর দেখেই এগারো দেওয়ার প্রবণতা থেকে বেরিয়ে আসুন। কিন্তু যদি বলে এগারো এপ্রিল, তাহলে এগারোটি। দশ এপ্রিল করেছিল চারটি, এগারো এপ্রিল এগারোটি, এগারো এগারো মিলে গেছে। কিন্তু এই এগারো এপ্রিল এগারোটি করেছে এবং চৌষট্টিটি সাব সেক্টরে ভাগ করার পর বারোই এপ্রিল থেকে কিন্তু সদর দপ্তর থেকে, এগুলো কিন্তু সদর দপ্তর ছিল, প্রায় সবগুলো সদর দপ্তর কিন্তু ছিল আপনার ভারতে, কিন্তু একটা সেক্টরের সদর দপ্তর ছিল কিন্তু আপনার কোথায়? বাংলাদেশে। সেটা কিন্তু ছয় নম্বর সেক্টরের সদর দপ্তর। ক্লিয়ার? সো এই ব্যাপারটাই কিন্তু মাথায় রাখবেন যে মানে আপনার দশ এপ্রিল চারটি, এগারো এপ্রিল এগারোটি এবং বারো এপ্রিল থেকে মূলত কাজ শুরু হয় আর কি। ক্লিয়ার? সো আশা করি আপনি এটা ভুল করতেন, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এটা ভুল করবে, বাট আমি আপনাকে ধরাই দিলাম। এখন এই সেক্টর নিয়ে কিছু চমৎকার তথ্য রয়েছে, আমরা এগুলো না জানলেই নয়। আমরা বিভিন্ন চাকরি পরীক্ষা এসে থাকে। একমাত্র যে সেক্টরের সদর দপ্তর ছিল বাংলাদেশের ভিতরে সেটি হচ্ছে কয় নম্বর সেক্টর? ছয় নম্বর সেক্টর। আপনারা সবাই জানেন, আমি একটু আগে বলে দিয়েছি। মুক্তিযুদ্ধের দ্বাদশ সেক্টর হিসেবে আখ্যায়িত করা হয় কোনটিকে? যেমন এগারোটি সেক্টর, কিন্তু কখনো যদি দ্বাদশ সেক্টর হতো সেটা কোনটি হতো? সেটা হতো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র রয়েছে না চট্টগ্রামের কালুরঘাটের, সেটাকে কিন্তু দ্বাদশ সেক্টর বলা হয়। দেশকে এগারোটি সেক্টরে ভাগ করেছিলেন কে? অনেক উত্তর দিয়ে দেবে বঙ্গবন্ধু, না, বঙ্গবন্ধু তখন জেলে ছিলেন পাকিস্তানের। সো এই এগারোটি সেক্টরে ভাগ করে কার নির্দেশে? আমাদের অস্থায়ী যে সরকারের, মুজিবনগর সরকারের যে প্রধানমন্ত্রী তাজউদ্দিনের নির্দেশে কে? এম এ জি ওসমানী, তিনি কিন্তু ভাগ করেছেন। সবচেয়ে বড় সেক্টর সবাই জানি এক নম্বর সেক্টর। সবচেয়ে ছোট সেক্টর কোনটি? পাঁচ নম্বর সেক্টর, সিলেটের যে পশ্চিমাঞ্চল। ক্লিয়ার? এবং প্রথম স্বাধীন সেক্টর কোনটি, এটা আপনারা একটু কমেন্ট করেন, আমি দেখি কার কার মনে আছে। প্রথম স্বাধীন সেক্টর কোনটি, এটা আপনারা একটু কমেন্ট করেন, দেখি কার কার মনে আছে প্রথম স্বাধীন সেক্টর কোনটি। তারপর সুন্দরবন কয় নম্বর সেক্টরে ছিল, এটাও আপনারা একটু কমেন্ট করতে পারেন। দশ নম্বর সেক্টর, নৌ সেক্টর কোন সেক্টরের অধীনে ছিল, আমি আগেই বলেছি এক নম্বর সেক্টরের অধীনে ছিল হচ্ছে আপনার এই দশ নম্বর সেক্টর। সো এই সেক্টর নিয়ে বা সেক্টর কমান্ডার নিয়ে বা অনেক তথ্যই গ্যাপ রয়ে গেছে, কিন্তু যেই ব্যাপারটা আমি আপনাকে কনফিডেন্টলি শেখাতে পারছি সেটা হচ্ছে কোন সেক্টরের অবস্থান কোন জায়গায়। আপনি ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় এই টেকনিকটা কোথাও পাবেন না। সো আপনারা এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করেন, বিভিন্ন চাকরি পরীক্ষার আগে শুধু একবার দেখে যাবেন। ডেফিনেটলি আপনি যদি ভুলেও যান তখন একবার দেখার কারণে আপনার এটা মনে পড়বে। সো টাইমলাইন শেয়ার করে রাখতে পারেন। আর দ্বিতীয়ত আমি যেভাবে শেখালাম এই টেকনিকটা আপনি আপনার খাতায় এঁকে চাইলে আমার এই পোস্টে কমেন্ট করতে পারেন। এই ভিডিওতে সর্বোচ্চ সাড়া পড়লে ডেফিনেটলি আমি আপনাকে কথা দিচ্ছি, সর্বোচ্চ শেয়ার কমেন্ট পড়লে সেক্টর কমান্ডার কিংবা এরকম আরো জটিল অনেক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো। আমি নাবিল হাসান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। সো টাইম লাইন শেয়ার করে রেখে দেন, পরীক্ষার আগে শুধু একবার দেখে যাবেন, আপনি সেক্টর নিয়ে আর কখনো ভুল করবেন না, I hope.
আমার এই সাধারণ জ্ঞানের কোর্সে আলহামদুলিল্লাহ এখনো এইচএসসি চব্বিশের পরীক্ষা অর্ধেকায় থাইমা গেছে, এখনো কতজন স্টুডেন্ট হয়ে গেছে, বারোশো স্টুডেন্ট হয়ে গেছে যখন তুমি ভিডিওটা দেখতেছো। এবং এই কোর্সে চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ব্যাচের নাম হচ্ছে শিওর কমন ব্যাচ। এইচএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বা সেকেন্ড টাইমার সবার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, তুমি একবার টাকা পে করে সাত থেকে আট মাস এমনকি নয় মাস অ্যাডমিশনের শেষ অবধি ক্লাস করতে পারবা একটা কোর্সে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, ডেন্টাল, মেডিকেল, নার্সিং সবই আছে এই একটা কোর্সে। অন্যান্য জায়গায় তুমি দেখবে যে ঢাবির কোর্সে জিকের কোর্সের জন্য এক হাজার টাকা পে করে, তুমি একবার টাকা পে করবে আর কোনো gk course লাগবে না। সাথে পাচ্ছ এক্সাম ব্যাচ, মল্টিস ব্যাচ, এগুলো আলাদা কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা লাগে, তুমি এখানে পেয়ে যাচ্ছ। স্পেশাল লেকচার, পিডিএফ শিট, যা যা আছে সবকিছু এখানে বলা আছে। সো আমার কোর্স থেকে কয়টা প্রশ্ন কমন পড়ছে আমার পেজের একটু নিচে স্ক্রল করে ফিচার্ড অপশনে গিয়ে এই ভিডিওগুলো দেখো, তাহলে বুঝবা আমার কোর্স থেকে কারা চান্স পাইছে, কিভাবে পড়াবো, কি কি থাকবে, কি কি থাকবে না। এইটা হচ্ছে আমার WhatsApp number zero seven three double seven six one four two one. তুমি আমার নাম্বারটা নাবিল স্যার জিকে দিয়ে সেভ করে এখনই হোয়াটসঅ্যাপে একটা নক দাও, এটা স্ক্রিনশট রাখো, আমি তোমাকে পুরো কোর্সের ডিটেলস দিয়ে দিচ্ছি। তোমার অনেক বেশি উপকার না হোক, অন্তত অপকার হবে না। এবং কয়েকটা ফ্রি ক্লাস দেই, ওই ক্লাসগুলো করলে ভর্তি না হলেও তোমার ওইগুলো কাজে লাগবে। সো এখনই হোয়াটসঅ্যাপে নক দাও আর এই ভিডিওটা এখনই টাইমলাইনে শেয়ার করে রাখো।